অভিভাবকের। আমার ছেলে অপরাধ করেছে, আমার ছেলে অপরাধ করেছে, বিচার করবে কে? অভিভাবক। আমার ছেলে অন্যায় কাজ করেছে, আমার ছেলেকে সাজা দেবে কে? আমি অভিভাবক। অভিভাবক মানে হচ্ছে তার অধীনে থাকা যতগুলি মানুষ, সমস্ত মানুষের A to Z বিষয়ের দায়িত্ব যে বহন করে তার নাম অভিভাবক। এবার বলুন তো আমাদের অভিভাবককে? রুজি কার ডিপার্টমেন্ট আছে? আল্লাহ। আল্লাহ। হায়াত মাউত আল্লাহ। আল্লাহর হাতে না? আল্লাহ। সব কিছু হাতে কার? আল্লাহ। আরে বিশ্বাসঘাতক বদমায়েশ হারামখোর বেঈমান, এ বলছে ওরে বাবা ভাই নতুন দোকান করেছেন, আসবেন, এমন মাল করে দিব আশেপাশে সব দোকান বন্ধ হয়ে যাবে। কেন? তাদের কাছে কেনা হবে না, সব কাস্টমার তোমার দোকানে ঢুকে পড়বে, তাবিজ দিয়ে দেবো। বুঝে গেছে? নতুন গাড়ি কিনেছে, নতুন গাড়ি কিনে চলে যাচ্ছে কোথায়? না অমুক দরবার শরীফে। হুজুর প্রথমে জিজ্ঞেস করছে গাড়ির দাম কত? বলছে 12 লাখ টাকা নিয়েছে। হুজুর গল্প যদি প্যাসেঞ্জার হয়। হুজুর বলছে লকডাউনের পরে তো তাবিজের দাম বেড়েছে, সব মালপত্রের দাম বেড়েছে, বুঝতেই পারছো। আগে 10,000 ছিল, এখন 12,000 হয়েছে। ও তখন দেখছে 12 লাখের গাড়ি কিনেছে, 12,000 তাবিজ দিতে পারবো না, তাবিজ দিয়ে দিয়েছে। যাওয়ার সময় বলছে, পিছন ফিরে হেঁটে বলছে হুজুর কাজ কেমন হবে? বলছে কাজ মানে সব বাস ফাঁকা চলে যাবে, আর তোমার বাসে দেখবে বাদুড়ির মতো প্যাসেঞ্জার ঝুলবে। হুজুরটা পরামর্শ দিচ্ছে, সব বাস ফাঁকা চলে যাবে, আর তোমার বাসে বাদুড়ের মতো প্যাসেঞ্জার ঝুলবে। মনে মনে বলছে হারামখোর, তোর তাবিজের যদি এত পাওয়ার, সব বাস ফাঁকা করে এর বাসে প্যাসেঞ্জার তুলে দিস, তো তুই হারামখোর তাবিজ না বেচে ব্যাংকের ম্যানেজারকে তুই তাবিজ করে সব টাকা তোর অ্যাকাউন্টে নিয়ে যাবি, সব টাকা তোর অ্যাকাউন্টে ভরে দেবে। হ্যাঁ? আপনি গরিব মানুষ, আপনার বউয়ের যখন ছেলে হয় না, আপনি যাচ্ছেন টাটা সুমো গাড়ি ভাড়া করে অমুক দরবার শরীফে মাদুলি আনতে, বউয়ের ছেলে হয় না। আর পীর সাহেবের বউয়ের যখন ছেলে হয় না, প্লেনে করে সিঙ্গাপুরে যাচ্ছে। বুঝতে পারছেন না কি বলছি? সব চিটিং বাজ। যত দেখতে পাচ্ছেন বড় পাঞ্জাবি পড়া, ফতুয়া পড়া, সব চিটিং বাজ। মানুষকে ভাঁওতা দেওয়া ছাড়া আর কিছু না। একটা জলসাতে আপনি বলবেন না, এই কথা বলেন না যে ভাই নামাজ পড়ো, ফরজ গোসল এরকম ভাবে পড়তে হয়, আল্লাহ কোরআনে এই বলেছে, এইভাবে চলতে হয়, কোনো ব্যাপার না। শুধু এ মেজো হুজুর, বড় হুজুর, ছোট হুজুর, সারা জীবন তোমার হুজুরি করবো, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো বলবে কে? 63 বছরের মধ্যে 23 বছরের জীবনী শুনবে কে? বিনীত অনুরোধ, এই সমস্ত জিনিস থেকে আপনারা দূরে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষা হচ্ছে ইত্তাবিউ, আনুগত্য করো কার? কোরআন এবং হাদিস। কোরআন হাদিস বাদ দিয়ে এখন আবার নতুন ঢং চালু হয়েছে। বলছে তুমি কি? বলছে আমি ফুরফুরা। তুমি বলছে আমি আজমিরি। তুমি বলছে আমি আজানগাছি। তুমি বলছে দেওবন্দি। ভালো করে বুঝবেন। তুমি কি কোন দলে? বলছে আমি বেরেলি।
তুমি? বলছে, আমি অমুক জায়গায়। ভালো করে বুঝুন, হিসাব চলছে কি চলছে না? কে তোমাকে পরিচয় দিতে বললো? এই, তোমার মাথায় কি গোবর ভরা আছে? তোমার বুদ্ধি বলে কিছু নেই? ছি, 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 ছি। মানুষের তো সাধারণ বুদ্ধি থাকে, আপনি সাদা আর কালো বুঝেন না? কোনটা সাদা কোনটা কালো এই জ্ঞানটা তো আছে। বলছে আমি দেওবন্দি মাযহাবের লোক। এই, দেওবন্দ একটা জায়গা না, ও তোমার মাযহাব হতে যাবে কেন? বলছে আমি বেরেলি। হ্যাঁ, বেরেলি তো একটা জায়গার নাম। বলছে না আজানগাছি। এই আজানগাছি তো একটা জায়গার নাম। বলছে হুজুর আমি আজমিরি। আজমিরি একটা জায়গার নাম। বলছে আমি চিশতিয়া। আরে ওটা খাজা মঈনুদ্দিনের উপাধি, ওইটা তোমার মাযহাব হতে যাবে কেন? দেওবন্দ একটা জায়গার নাম, বেরেলি একটা জায়গার নাম, ফুরফুর একটা জায়গার নাম, চিশতিয়া একটা মানুষের উপাধি, আজানগাছি একটা জায়গার নাম। জায়গা তোমার মাযহাব হতে যাবে কেন? আপনার কমন সেন্স নেই? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেছেন 11 হিজরিতে। কত হিজরিতে? 11 হিজরিতে। আর আবু হানিফা রাহিমাহুল্লাহ জন্ম হয়েছেন কত হিজরিতে? 80 হিজরিতে। মারা গেছেন 150 হিজরিতে। ইমাম শাফির জন্ম 150 হিজরিতে। এইভাবে প্রত্যেক আইম্মায়ে কেরাম, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম আহমদ বিন হাম্বল, সমস্ত ইমাম, সমস্ত শায়েখ মাশায়েখ, সমস্ত আইম্মায়ে কেরাম 300 হিজরির ভিতরে গুজরে গেছে। পৃথিবীতে কেউ ছিল না। 300 হিজরির ভিতরে ইমাম আবু হানিফা, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম বুখারী, ইমাম ইবনে তাইমিয়া, ইমাম আহমদ বিন হাম্বল, সমস্ত আইম্মায়ে কেরাম 300 হিজরির ভিতরে পৃথিবী ছেড়ে চলে গেছেন। তখনও পর্যন্ত মাযহাব ছিল না, তখনও পর্যন্ত মাযহাব ছিল না, তখনও পর্যন্ত শবে বরাতের হালুয়া ছিল না, তখনও পর্যন্ত নবী দিবস ছিল না, তখনও পর্যন্ত দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা ছিল না, তখনও পর্যন্ত মৃত মানুষের নামে চল্লিশা করতে হবে এটা ছিল না। তারও 150 বছর পরে এই সমস্ত জিনিসের উৎপত্তি হয়েছে। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাবার 450 বছর পরে কিয়ামের জন্ম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাবার 450 বছর পরে নবী দিবসের জন্ম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাবার 450 বছর পরে মৃত্যু মানুষের নামে চল্লিশা চেহারাম এইগুলোর জন্ম। এটা সুন্নত হয় কি করে? কোন জিনিস সুন্নত প্রমাণ করতে গেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে বেঁচে থাকতে হবে সেই মুহূর্তে, তাহলে সেটা সুন্নত। আর একটা আশ্চর্য কথা বলে দিই, আপনারা খুব মন দিয়ে শুনবেন। আল্লাহ নবী পৃথিবী থেকে চলে গেছেন 11 হিজরিতে। কত হিজরিতে? 11 হিজরিতে। দুই, আবু হানিফা রাহিমাহুল্লাহ জন্ম হয়েছেন 80 হিজরিতে। তার মানে আল্লাহর নবী চলে যাবার কত বছর পরে জন্ম আবু হানিফার?
69 বছর পরে, তাই তো? মায়ের পেট থেকে নিশ্চয়ই কেউ ইমাম হয় না, একটু আধটু পড়াশোনা করতে হয়। যুক্তি তর্কের খাতিরে ধরে নিলাম যে 10 বছর উনি পড়াশোনা করেছেন, তারপর ইমাম হয়েছেন 10 বছর বয়সে, ধরে নিলাম। তাহলে আল্লাহর নবী চলে যাওয়া থেকে ইমাম হওয়া পর্যন্ত কত বছর? 79 বছর। যারা বলছে মাযহাব না মানলে জান্নাত যাওয়া যাবে না, আপনার কাছে বিনীত অনুরোধ, এই 79 বছরের ব্যবধান মাঝখানে যে লং টাইম, এই টাইমের ব্যবধানের মানুষগুলো কোন ইমাম মেনে চলত? তারা কোথায় যাবে? তারা সব জাহান্নামে চলে যাবে। তারা কোথায় যাবে? যারা বলছে ইমামদের আনুগত্য না করলে জান্নাতে যাওয়া যাবে না, তাকলিদ করতে হবে, যারা বলছে, আমি আপনাকে একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে 79 বছরের মাঝখানের লোকগুলো কাকে মেনে চলত? নাম্বার 2 প্রশ্ন আপনার কাছে রেখে গেলাম, এই প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে কোনো একদিন আমি নেব, প্রশ্নগুলো রাখছি। যারা বলছে ইমাম মানতে হবে আর লোক মানতে হবে, হুজুর মানতে হবে, তাদের দলিল একটাই কি?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তাই না? হ্যাঁ, এটা তাদের দলিল।
আল্লাহ তাআলা বলছে আমার আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, উলিল আমরি মিনকুম,
তোমাদের ভিতরে যারা উলিল আমর আছে তাদের আনুগত্য করো।
হুজুর কিছুই বোঝে না, আরবি ব্যাকরণ সম্পর্কে জ্ঞান খুব কম, এই জন্য হুজুর এটা দলিল পেশ করছে। পিছনে পণ্ডিত মানুষেরা বসে আছেন, বারবার বলছে আমি কোথাও মিস করলে আপনি আমাকে স্টেজে নক করবেন, আমি।